ইনি হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বংশের লোক, একজন আওলাদ রসুল। উনি যে দারিদ্রতা অভাব অনটন দূর করার জন্য একটি খুব চমৎকার Wazifa দিয়েছেন। ওজিফাটি হলো যে সকালবেলা করতে হবে। যারা খুব দরিদ্র অবস্থায় আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, বেতন পাচ্ছেন কিন্তু সে বেতনের টাকায় ঘর খরচ পোষাচ্ছে না, ইনকাম কম কিন্তু খরচ বেশি, তাদের জন্য ফজরের নামাজের পর অত্যন্ত চমৎকার এবং যে সময় আল্লাহর নূরের তাজাল্লি বিকিরণ হয় সেই সময়টিতে, বিশেষ করে ফজরের নামাজের পর একজন ফেরেশতা এসে রিজিক বন্টন করেন, ধন দৌলত বন্টন করেন। সেই মুহূর্তটিতে এই ওজিফাটি 33 বার পড়ার জন্য তিনি বলেছেন। তিনি বলেন যে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে, ফজরের নামাজের পরে আম্মাজান হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে গিয়ে ওনাকে ডেকে বললেন যে উঠো, ফজরের ওয়াক্তে তুমি উঠে আল্লাহর কাছে যে ফেরেশতারা যে রিজিক বন্টন করছে সেখান থেকে তুমি রিজিক হাসিল করে নাও। এবং সেই ফজরের ওয়াক্তে ফজরের নামাজের পরে যাই নামাজে বসে দুহাত উপরের দিকে তুলে চোখ বন্ধ করে নিজের মন মানসিকতা ধ্যান ধারণা আকাশের দিকে করতে বলেছেন। কারণ আমাদের দোয়া কবুল হওয়ার কেবলা হলো আসমানের দিকে, সেজন্য আসমানের দিকে করে দুহাত তুলে চোখ বন্ধ করে পাক পবিত্র হয়ে ফজরের নামাজের পর ওই যাই নামাজে বসেই তসবিহ হাতে নিয়ে গনে গনে 33 বার, এর চেয়ে একবার বেশিও না একবার কমও না, 33 বার এই দোয়াটি পড়তে হবে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীস। এটা একটা। আরেকটা তসবিহ তিনি বলেছেন, সেটা হলো এশারের নামাজের পর লাইট বন্ধ করে দিয়ে তাও যাই নামাজে পাক পবিত্র অবস্থায় বসে 100 বার পড়তে বলেছেন দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া ইউনুস এশারের নামাজের পর। আর ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীস এই তসবিহটি ফজরের নামাজের পরে যাই নামাজে বসে পাক পবিত্র হয়ে চোখ বন্ধ করে কেবলামুখী হয়ে বসে হাতে কড়াই অথবা তসবির মধ্যে 33 বার গুনে গুনে পড়তে বলা হয়েছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগীস। আর এশারের নামাজের পরে তাও একই পদ্ধতিতে বসে দুহাত তুলে উপরের দিকে তাকিয়ে, কারণ দোয়া কবুল হওয়ার কেবলা হলো উপরে আসমানের দিকে, সেদিকে তাকিয়ে দোয়া ইউনুস পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন 100 বার। তাহলে আল্লাহ রব্বুল আলামিন রিজিকের দরজা খুলে দিবেন এবং ঘরের মধ্যে যদি দারিদ্রতা থাকে, অভাব অনটন থাকে, সকল অভাব অনটন আল্লাহ রব্বুল আলামিন দূরীভূত করে দিবেন।